Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ব্লগটা বিকাল থেকে শুরু করছি। আমি হচ্ছে প্রথমে পিসিমণিকে নিয়ে একটু মুন হসপিটালে চলে এসেছি। পিসিমণি লাস্ট কয়েকদিন ধরে শরীরটা ভালো না আমি বলছিলাম। তো আমি এখানে অবশ্য ডাক্তার দেখাতে আনিনি, ডক্টর হচ্ছে অলরেডি পাপার সাথে এসে পিসিমণি দেখিয়ে গিয়েছে। আমি জাস্ট হচ্ছে পিসিমণিকে নিয়ে এসেছি রিপোর্টগুলো একটু দেখানোর জন্য। পিসিমণির অবস্থা সত্যিই খুব খারাপ, একটু কোমরেও ব্যথা শুরু হয়ে গিয়েছে, মানে ঠান্ডায় একেবারে নাজেহাল অবস্থা। তো যাই হোক, এখানে হচ্ছে তারপর ফার্মেসিতে মেডিসিন নেওয়ার জন্য এসেছি। তো মেডিসিন নিয়ে তারপর পিসিমণিকে বাসায় পাঠিয়ে দিলাম। আর তারপর হচ্ছে আমি আর তমা মিলে হচ্ছে চলে যাচ্ছি শপিংয়ে। সো আমরা দুইজন যাচ্ছি না, সবাই আসছে। তো আমরা যেহেতু সেম এলাকায় আছি তো আমরা একসাথেই যাচ্ছি। তো ও ফার্স্টে হচ্ছে বাদুরতলা একটা এটিএমে ঢুকে নিল টাকা তোলার জন্য। তো এই তো তারপর হচ্ছে আমরা প্রথমে চলে গেলাম সিটি মার্কেটে, কারণ তমার কিছু বই কিনতে হবে। যেহেতু এই ভদ্রমহিলা দুই তিন বছর হচ্ছে হাজব্যান্ডের কাছে দেশের বাইরে ছিল, তো ওনার বেশ গ্যাপ পড়ে গিয়েছে। যদিও এখন ওনার সেশন রয়ে গিয়েছে, সো সে আবার ভর্তি হয়েছে সেকেন্ড ইয়ারে, সেই বইগুলো কেনার জন্যই এসেছে এখানে। তারপর এখানে চলে এসেছি একটা ওড়না নেওয়ার জন্য, এটা হচ্ছে তমা নেবে সেজন্য। তো এই যে ওড়না নিয়েও নিলাম। তারপর আমরা রাজগঞ্জের মার্কেটে চলে এসেছি। এখান থেকে হচ্ছে কিছু ব্রাইডাল শাওয়ারে যা যা লাগে আর কি সব কিছু নিবে। তো আমি আর তমা এখানে ওয়েট করছি, আর প্রেম আর কিমতি আসছে, অলমোস্ট চলে এসেছে। I am really sorry, আমি ভয়েস ওভার দিতে খুব নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, জিভ কোনোভাবেই চুপ করছে না। তো আমরা হচ্ছে অনেক সার্চ করেছি, কিন্তু অনলাইনের ওরা হচ্ছে এই শর্ট টাইমের মধ্যে দিতে পারবে না আর কি। তো সেজন্য হচ্ছে নিউ মার্কেটে গিয়েছি, আমাদের মন মতো পাইনি। তো এখানে নাকি বেশ কয়েকটা পাইকারি দোকান আছে, তো আমরা ভাবলাম যে এখানে একটু চেক দিয়ে যাই। তো চেক দিয়ে দিতে এসে দেখলাম যে সব কিছুই আছে, আমরা পেয়ে গিয়েছি সব কিছু। আর অবশ্যই মোটামুটি অন্যান্য জায়গার তুলনায় অনেকটাই কম দাম পড়েছে এখান থেকে। তো সবাই মিলে ঢুকে গেলাম বাজারের ভিতরে। বাজারের কী অবস্থা, বাজার তো এমনই হয়, এবং কুমিল্লার সব থেকে বড় বাজার এটা, সবাই জানেন, এখানে সব কিছু পাওয়া যায়। তো যাই হোক, আমরা এখানে এগুলো মজা করে করে নিচ্ছিলাম।
হাসাহাসি করছিলাম আর কি। তো যাই হোক, তারপরে এগুলো নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। আমাদের আরও টুকটাক সবাই, যেহেতু আমরা এখানে পাঁচ ছজনের মতো একসাথে বের হয়েছি, সবাই সবার কাজ নিয়ে বের হয়েছে। তো একজনের একটা কাজের জন্য দেখা যায় যে সবাই দাঁড়িয়ে থাকে এবং তখন হচ্ছে অনেকটা টাইম লেগে যায়। এরকম করে প্রতিদিনই হচ্ছে অনেকটা টাইম চলে যাচ্ছে আমরা আমাদের বের হলে পরে আর কি। তো যাই হোক, তারপরে একটা সুপার শপে ঢুকলাম। এখান থেকে হচ্ছে কে যেন মেডিসিন নিয়েছে, কেউ একজন মেডিসিন নিয়েছে, কে নিয়েছে আমার খেয়াল নেই, কারণ আমি ঘুরছিলাম ট্রিপের জন্য হচ্ছে একটা Johnson baby shower sorry shampoo and bath gel নেওয়ার জন্য। তো তারপর হচ্ছে আমরা এখানে আবার মার্কেটে চলে এসেছি একটা ড্রেস কেনার জন্য। ড্রেস এবং টুকটাক অন্যান্য অনেক কিছু কেনার ছিল। তারপর আমি কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট কিনেছি আর কি, তো এগুলো কিনে নিলাম। তারপর হচ্ছে আমরা একটা টপস বা কুর্তির মতো খুঁজছি প্রিমার জন্য। তো প্রিমা এটা প্রিমা এবং ফাহিমা অনেক দিন থেকেই খুঁজছে, কোনোভাবেই কালার ম্যাচ করতে পারছে না। প্রত্যেকটা দোকানে একটা পিস থাকছে, তো এই দোকানের পিসের সাথে অন্য দোকানের যে পিসটা থাকে সেটা হচ্ছে কালার ম্যাচ হচ্ছে না। তো এই আর কি একটা ঝামেলার মধ্যে পড়ে গিয়েছে সবাই। আর সবাই ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গিয়েছে এবং আমিও সত্যি বলতে গতকালকে ভীষণ আমার রাগ হচ্ছিলো, আমি ঘুরতে ঘুরতে অসহ্য হয়ে গেছি, কারণ লাস্ট কয়েকদিন আমি এত বেশি ঘুরেছি মার্কেটে, তাছাড়া অনলাইনে শপিং করে আমরা এত বেশি অভ্যস্ত হয়ে গিয়েছি যে এখন আর ভালোই লাগে না এভাবে ঘুরে ঘুরে শপিং করতে, এবং খুবই টায়ার্ড লাগে। আমার ফেস দেখে বুঝতে পারছেন, দেখেন আমি খুবই মেজাজ খারাপ করছিলাম। তো যাই হোক, ওরা তো হচ্ছে প্রতিদিনই শপিংয়ের পরে টুকটাক ওদের খেতেই হয়, তো সবাই এখানে চলে এসেছে। সো আমরা সবাই আজকে কর্নডগ খাবো। আর এখানে প্রিমার তমা হচ্ছে কাবাব নিয়েছে, বারবিকিউ নিয়েছে, কী কী নিয়েছে। তো এই যে তারপর আমরা ওয়েট করছিলাম খাবারের জন্য। তো এই তো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাও টাটা। গেছে। আমি ভীষণভাবে আন্তরিকভাবে দুঃখিত, আমি আসলে পুরো ভিডিওটা না দেখেই আমি আপনাদেরকে বিদায় দিয়ে দিয়েছিলাম। যাই হোক, বাসায় আসার পর জিভকে যে হচ্ছে একটা মামপট আর হচ্ছে ওর শাওয়ার জেলটা দিয়েছি, এটার কথা আমার মনেই নেই, ওকে দিয়েছিলাম, ওর রিয়াকশান কেমন ছিল সেটা একটু দেখানোর জন্য। তো এই আর কি ওর রিয়াকশান আর কি থাকবে, ওর রিয়াকশান হচ্ছে সব কিছু আছাড় দিয়ে ভেঙে ফেলা এবং এগুলো দিয়ে খেলা শুরু করে দেওয়া, এই ওর রিয়াকশান। তো যাই হোক, এটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো এই ছিল ব্লগটা, সবাই ভালো থাকবেন। না অ্যাগেইন টাটা।